এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করে গেছে এবং যার প্রভাবেই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ শুরু হয়েছে এবং এখানে বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টিপাতের পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কোনো কোনো এলাকাতে। তার সঙ্গে দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাতের সতর্কতাও দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। ইতিমধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাতও হয়েছে। কুড়ি তারিখ একুশ তারিখেও আমরা বৃষ্টিপাত হতে দেখেছি। রাতের বেলার দিকেও বৃষ্টিপাত বেশ কিছু অংশ হয়েছে, আর উত্তরবঙ্গেও কিছু অংশে বৃষ্টিপাত হয়েছে। আগামী কয়েকদিনে বৃষ্টিপাত থাকতে পারে, নতুন করে এমন সম্ভাবনা আবার তৈরি হয়েছে। সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝে মাঝে কমা বাড়া করতে পারে, কিন্তু এরই মধ্যে বৃষ্টিপাতগুলো হবে। যারা যারা ইতিমধ্যে মেঘলা আকাশ পাচ্ছেন বা পেয়েছেন এবং বৃষ্টিপাতও পেয়ে গেছেন এবং বৃষ্টিপাত হবে হবে বলে মনে করছেন আকাশ দেখে, অবশ্যই কমেন্ট করে জায়গাটা উল্লেখ করে জানাবেন। আমরা কি পূর্বাভাস পাচ্ছি সেটা আপনাদের ইতিমধ্যে জানাবো এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে এই ভিডিওটি, যাতে আপনাদের এটা কাজে লাগতে পারে। ইতিমধ্যে বৃষ্টিপাত যেগুলো হয়েছে তার প্রভাবে আলু এবং পেঁয়াজের যে ফসলের জমি, সেখানে কিন্তু বেশ কিছু অংশে জল জমায়েত হয়ে গেছিলো। সেগুলোতে চাষি ভাইরা কাজ করছেন যাতে জল বেরিয়ে যায়। ইতিমধ্যে কিছু কিছু এলাকাতে ধান চাষ চলছে, সেখানে বৃষ্টিপাত হলে হয়তো সেই জল কিছুটা কাজে লাগতে পারে, ফলে সুবিধা অসুবিধা সবই রয়েছে। আবার কিছু অংশে শিলা বৃষ্টিপাত হলেও অসুবিধা হতে পারে। তো এই ব্যাপারগুলির মধ্যেই আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। বিভিন্ন মানুষজন যাতায়াত করবেন, তাদের যে দৈনন্দিন কার্যকলাপ, সেখানে বৃষ্টিপাত হলে কি সমস্যা হতে পারে, তাই ছাতা নিয়ে রাখবেন কিনা অনেকে জিজ্ঞেস করেছিলেন। ছাতা কিন্তু অবশ্যই নিয়ে রাখা উচিত, কারণ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সব জায়গাতেই। জোরালো পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং ঘূর্ণাবর্তের প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প, মানে একদম অনেকটাই জলীয় বাষ্প প্রবেশের কথা জানিয়েছিল আবহাওয়া দপ্তর এবং সেই মতো প্রবেশও হয়েছে, যার জন্যই কিন্তু এত জলীয় বাষ্পের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং মেঘলা আকাশ। এবং এই ঝঞ্ঝা যত পূর্ব দিকে এগোবে তত বৃষ্টিপাত ধীরে ধীরে পূর্ব দিকে সরবে, কিন্তু যে বৃষ্টিপাতের কথা বলা রয়েছে সেগুলো কিভাবে আসবে সেটা জানাবো। এর পাশাপাশি নতুন আরও ঝঞ্ঝা প্রবেশ করবে চব্বিশ তারিখ রাতে বলে দিয়েছে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর, সেগুলো সব এগিয়ে যাবে, ফলে বৃষ্টিপাত সাতাশ তারিখ পর্যন্ত হতে পারে। কিভাবে কি হবে সেগুলো দেখাবো। আমাদের আপডেট ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন সতর্ক করার জন্য আমাদের আপনাদের নিকট আত্মীয়দের কাছে, এবং তার যাতে তারা উপকৃত হয়। এবং নতুন যদি চ্যানেলটিকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ আপডেট আসবে সেগুলো জানতে পারবেন। এই মুহূর্তে মৎস্যজীবীদের বঙ্গোপসাগরে কোনো সতর্কতা নেই, কিন্তু চাষি ভাইদের কিছুটা সতর্কতা রয়েছে স্থলভাগে, এই ব্যাপারটা রয়েছে। চলুন আমরা দেখি প্রথমে কোথায় কোথায় কি সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে আপনাদের জানাচ্ছি।
দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যে সতর্কতা দিয়েছে তাতে কিন্তু উত্তরবঙ্গের সমস্ত জেলা অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দেখুন সব জায়গায় রয়েছে। উত্তর দক্ষিণ দিনাজপুর থেকে মালদা থেকে শুরু করে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া, বাঁকুড়া, এর পাশাপাশি দেখা যাচ্ছে যে সতর্কতার মধ্যে রয়েছে হুগলি, এছাড়া ঝাড়গ্রাম রয়েছে, দুই মেদিনীপুর রয়েছে, এদিকে কিছুটা কমের দিকে রয়েছে। এইগুলোতে কোনো ওয়ার্নিং নেই, তবে এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। যেগুলো চব্বিশ পরগনার দিকে রয়েছে সেখানেও মেঘলা আকাশ হবে এবং সেদিকেও যাবে। ফলে বাংলাদেশেও যে বৃষ্টিপাত হবে সেটা কিন্তু পরিষ্কার বোঝাই যাচ্ছে এখান থেকে। এবারে একটু দেখে নিই বড় সতর্কতা কোথায় কোথায় রয়েছে। উত্তরবঙ্গে বাইশ থেকে তেইশ এই সময়কালটাতে কিছুটা সতর্কতা দিয়েছে উত্তরবঙ্গ এবং সিকিমে, সেখানে ভারী বৃষ্টিপাতও হতে পারে এবং বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ওই বাইশ থেকে তেইশের মধ্যে সতর্কতা রয়েছে, তবে পরবর্তী ক্ষেত্রে কিছু কিছু অংশ আবার বাড়তে পারে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানাবে আবহাওয়া দপ্তর। আপার আপাতত কিন্তু বজ্র বিদ্যুৎ সহ এখানে শিলা বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া এবং জোরালো ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। সব জায়গাতে একই রকম হবে না, দু এক জায়গাতে হতে পারে। এগুলো এই মানে এই নয় যে সব জায়গাতে শিলা বৃষ্টিপাত হবে, দু এক জায়গাতে কোনো কোনো অংশে হয় একটা সম্ভাবনা রয়েছে। তো এই রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কতা, সেটা দেখিয়ে দিলাম। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাত কোন কোন এলাকাতে কিভাবে হবে। তো বৃষ্টিপাত ইতিমধ্যে এইভাবে ছিল, যেগুলো হয়ে হয়ে গেছে। দেখুন এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো ধেয়ে ধেয়ে গেছে। তো উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা ধরে বৃষ্টিপাত এবং দক্ষিণবঙ্গেও মেঘলা আকাশ হয়ে গেছিলো, যেগুলো দেখালাম প্রথমে উপগ্রহ চিত্রের মাধ্যমে। তো এইভাবে কিন্তু বৃষ্টিপাত এই এলাকার উপর দিয়ে যাবে এরকম সম্ভাবনাই বলা হয়েছিল, সেভাবেই কিন্তু বৃষ্টিপাতের মেঘ এগিয়ে যাচ্ছে। ফলে উত্তরবঙ্গের জেলাগুলির পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত যাবে। এর পাশাপাশি যত সময় গড়াবে, জলীয় বাষ্পের ঘনত্ব যখন আরও বাড়তে থাকবে তখন বৃষ্টিপাত কিন্তু ঝমঝম করে কোনো কোনো অংশে মাঝে মাঝে নামবে, কয়েক ক্ষেপেও বৃষ্টিপাত হতে পারে বা টানা কিছু সময়ের হয়ে যেতে পারে। এই বৃষ্টিপাতগুলো দেখুন কিভাবে রয়েছে, বাইশ তারিখের পর থেকে কতদিন চলতে পারে, আমাদের সাতাশ তারিখ কাছাকাছি বললাম। তো দেখুন এই এলাকাগুলির মধ্যে বৃষ্টিপাত ধীরে এরকম করে যাবে। জলীয় বাষ্প প্রচুর পরিমাণে কিন্তু টানছে, ঘূর্ণাবর্ত এখানে রয়েছে। এই ঘূর্ণাবর্ত এই আসাম সংলগ্ন এলাকার মধ্যে রয়েছে জানিয়েছে আবহাওয়া দপ্তর, তো সেগুলো কিন্তু টানছে, যার জন্যই দমকা হাওয়া সৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়া, তার পাশাপাশি এখানে বৃষ্টিপাত এভাবে এগিয়ে যেতে পারে। এবারে দেখুন দুপুরের আশপাশ থেকে বৃষ্টিপাত এই এলাকা, বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত কথা ইতিমধ্যে জানিয়েছিল আবহাওয়া দপ্তর, তো সেভাবেই যাবে। তো মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এর পাশাপাশি পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, ছবিগুলোর সঙ্গে পুরোপুরি মেলাতে পারবে না, কিন্তু এই এলাকার উপর দিয়ে যাবে। বলে কলকাতা দুই চব্বিশ পরগনার দিকেও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত যাবে এই সম্ভাবনা। বাংলাদেশের যশোর, নড়াইল, লোহাগড়া, এখানে মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, ত্রিপুরার উপর দিয়ে বৃষ্টিপাত যাবে, আগরতলা, আমবাসার দিকে দেখুন। এছাড়াও এদিক ওদিক করে আরও হবে।
এই এলাকার উপর দিয়ে এইভাবে বৃষ্টিপাত যাবে। ফলে উপকূলবর্তী এলাকাতেও কিছুটা বৃষ্টিপাত থাকবে এবং বাকি অংশেও বৃষ্টিপাত থাকবে। দেখুন এইভাবে বৃষ্টিপাত একটা যাচ্ছে। তো বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, রাজশাহী, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর হয়ে এগুলো সবই কিন্তু এইভাবে বৃষ্টিপাত যাবে। সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজার, লখাই, শিলচর, হাফলং, ডুম এগুলো সব বৃষ্টিপাত থাকবে। তো এখানে যেগুলো ফাঁকা ফাঁকা দেখছেন, এখানে এরকম নয় যেখানে বৃষ্টিপাত হবে না, বৃষ্টিপাত কিন্তু যেতে পারে। তো ঢাকা বিভাগেও রয়েছে, দেখুন বৃষ্টিপাত রয়েছে এখানে, এই সমস্ত এলাকা ধরে যাবে। চব্বিশ পরগনার দিকেও বৃষ্টিপাত রয়েছে, কোলাঘাট, হলদিয়া, আরামবাগ এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। এইভাবে একটা বৃষ্টিপাত বাইশ থেকে তেইশের মধ্যে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো কোনো অংশে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে রাত থেকে সকালের মধ্যে। দেখুন ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা আছে, ঢাকা, ময়মনসিংহ, সিলেটেও বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি আমরা যেটা দেখব এখন ঝাড়গ্রাম বা এখানে পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে কতটা বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাত কিন্তু হয়তো দেখুন বাইশ তারিখে যদি বেশি হয় তাহলে তেইশ তারিখে একটু কম হবে, কিন্তু এদিকে যেহেতু সরবে এখানে হবে, কিন্তু বৃষ্টিপাত এখানে থেমে থাকবে না, আবারও বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত আসবে। তবে সমস্ত এলাকাতে সবসময় বৃষ্টিপাত হবে না, এটা আমরা আপনাদের বলে রাখলাম। চব্বিশ তারিখে কিছুটা মেঘাচ্ছন্ন হবে, উপকূলবর্তী কিছু এলাকাতে বৃষ্টিপাত থাকতে পারে। আবার চব্বিশ বা পঁচিশের আবার দেখুন এই যে বৃষ্টিপাত কিন্তু আবার যাচ্ছে, সুতরাং ঘুরিয়ে ফিরে বৃষ্টিপাত এদিক ওদিক করে হবে, আগে পরে করে হতে পারে। তো এই সতর্ক থাকতে হবে, বৃষ্টিপাত কিছু কিছু অংশে হতে থাকবে। পুরো যে একদম বিরাট আকারে সবসময় বৃষ্টিপাত হবে সেটা কিন্তু নয়, এমনটাই রয়েছে। তো এইভাবে দেখুন উপকূলবর্তী কিছু জেলা ধরে বৃষ্টিপাত এগোবে, কলকাতার আশপাশেও বৃষ্টিটা হতে পারে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকেও এখন বৃষ্টিপাত যাচ্ছে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এখানেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। দু এক জায়গাতে কোনো কোনো অংশে বিহার সংলগ্ন এলাকাতে ভারী বৃষ্টিপাত নেমে পড়তে পারে, যেটা বাইশ থেকে তেইশের মধ্যে। এরপরে যেটা হবে পঁচিশ এবং ছাব্বিশ এই সময়কালে যেহেতু নতুন আরও একটি ঝঞ্ঝা এগিয়ে যাবে এমন বলেছে আবহাওয়া দপ্তর, তো তার ফলে আবারও কিন্তু কিছুটা মেঘলা আকাশ হবে। এবং এখানে দেখুন পঁচিশ থেকে ছাব্বিশ দেখুন বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে আবারও এইখান দিয়ে এগোবে, ফলে পশ্চিমের দিকের জেলাগুলিতে বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে ঢুকবে, সেটা ছাব্বিশ বা সাতাশের মধ্যে হয়ে যেতে পারে। এইভাবে কিন্তু কিছুটা দেখুন বৃষ্টিপাত এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যখন মধ্য ভারতের কাছে দিয়ে বৃষ্টিপাত যাচ্ছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এগোতে পারে। তো সাতাশ তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাত চলে আসতে পারে। রাঁচি, রাউরকেল্লা, জামশেদপুর এগুলোতেও বৃষ্টিপাত এগোবে, ফলে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এগুলোতে কিন্তু বৃষ্টিপাত, পূর্ব মেদিনীপুরের দিকেও বৃষ্টিপাত আসতে পারে। মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত বা পরবর্তী ক্ষেত্রে কিছু পরিবর্তন হতে পারে, সেগুলো আরও জানা যাবে, এগুলো বাড়বে কিনা বা এলাকা বাড়বে কিনা। আপাতত কিন্তু মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমানের দিক হয়ে এগুলো পূর্ব দিকে এগোতে পারে বা দক্ষিণ পূর্ব দিক বরাবর এগিয়ে যাবে, অর্থাৎ এই দিকগুলো ধরে এগিয়ে যেতে পারে। ফলে রাজশাহী কাছাকাছি ধরে বাংলাদেশের খুলনা বিভাগের দিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত যেতে পারে। এগুলো আরও বৃদ্ধি হবে কিনা সেগুলো আরও পরবর্তী ক্ষেত্রে জানা যাবে, কিন্তু দেখুন ইতিমধ্যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে এগুলো কিন্তু এদিকে যাবে, তাই কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। আঠাশ তারিখের দিক থেকে হয়তো বৃষ্টিপাত একটু কমের দিকে থাকবে বা বৃষ্টিপাত কত আগের থেকে অনেকটা কমে যাবে। সুতরাং বা উনত্রিশ তারিখ থেকে পরিষ্কার হয়ে যেতে পারে। আবার নতুন করে বৃষ্টিপাত হবে কিনা সেগুলো জানা যাবে মার্চ মাসে কেমন হবে। তবে একটা ইঙ্গিত দিচ্ছে যে উড়িষ্যা এবং ছত্তিশগড় সংলগ্ন এলাকাগুলিতে বৃষ্টিপাত এগিয়ে আসতে পারে, সেগুলো পশ্চিমবঙ্গে ঢুকবে কিনা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, তবে সম্ভাবনা থাকছে, কারণ এই যেগুলো জায়গাগুলোতে বৃষ্টিপাত যাবে। ফলে আবার কিন্তু আচ্ছা এখানে কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা আবার একটা ঢুকবে মার্চ মাসেও পশ্চিমী ঝঞ্ঝা, অর্থাৎ মার্চ মাস পর্যন্ত যে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের গল্পটা রয়েছে সেটা কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা এবং এই ঘূর্ণাবর্তের যে জোড়া প্রভাব তার জন্যই কিন্তু হবে, এই রকমভাবে রয়েছে। এবারে এই যে ব্যাপারগুলো বলা হচ্ছে দমকা ঝোড়ো হাওয়া, যেটা আবহাওয়া দপ্তর বলেছে চল তিরিশ থেকে চল্লিশ বা চল্লিশ থেকে পঞ্চাশ, গাস্টিং ষাট, এগুলো দেখি কী অবস্থায় পাওয়া যাচ্ছে। তো চুয়াল্লিশ কিলোমিটার পর্যন্ত আমরা মাপতে পারছি, কোনো কোনো অংশে ষাটও পাওয়া যাচ্ছে। তো এইরকমভাবে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া এদিক হয়ে যাবে, ফলে দুপুরের পর থেকে দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া সৃষ্টি হতেও পারে, এরকমভাবে সম্ভাবনা কিন্তু বলেছে আবহাওয়া দপ্তর। এইভাবে হয়তো দমকা হাওয়াগুলো এগিয়ে যাবে, ফলে কোনো কোনো অংশে একটু ঝড় বৃষ্টি টাইপের হতে পারে, কিন্তু বিরাট আকারের ঝড় হবে কিনা এখানে কিন্তু মোটামুটি সেভাবে বলেনি। তাই তিরিশ থেকে চল্লিশ বলেছে বা চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত গাস্টিং বা দমকা হাওয়া বলেছে, একদম ঝড়ের হাওয়া বলে দেয়নি, কিন্তু কোনো কোনো অংশে বিক্ষিপ্তভাবে একটু ঝড়ো টাইপের উঠে যেতেও পারে, এই সম্ভাবনার মধ্যে থাকছে। তাই উত্তরবঙ্গে থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, মেঘলা আকাশ থাকবে, আংশিক মেঘলা আকাশ মেঘলা আকাশ থাকবে, রোদের দেখা খুব যে বেশি দেখা যাবে সেরকম নয়, বেরোলেও সেগুলো মাঝে মাঝে বেরিয়ে ঢেকে যাবে, এরকম ব্যাপার থাকতে পারে। বজ্র বিদ্যুতের নিয়ে অনেকে বলেছেন, তো কিছু কিছু অংশে কিন্তু বজ্র বিদ্যুৎ মানে হবে, আর বাকি অংশগুলিতে বজ্রগর্ভ মেঘে হতে পারে, তাই মেঘের গর্জন পাওয়া যাওয়ার সম্ভাবনাও থাকবে। এইভাবে বাইশ থেকে তেইশ এবং কিছুটা পরবর্তী ক্ষেত্রে ওই পঁচিশ বা ছাব্বিশ সাতাশের কাছাকাছি সময়তে কিছুটা এইভাবে মেঘ ডেকে বৃষ্টিপাত এগিয়ে আসতে পারে, এইভাবে কিন্তু সম্ভাবনা রয়েছে। এরপরে আবার কি হবে না হবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। আপাতত যে বৃষ্টিপাত রয়েছে সেটা আপনাদের জানিয়ে দিলাম যে বৃষ্টিপাত কিন্তু বাইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত এইভাবে রয়েছে। অল্প করে দেখে নিন, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব জায়গাতেই এই সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করা হবে, কোথাও একটু বেশি এলাকাতে, কোথাও একটু কম এলাকাতে, এইভাবে রয়েছে। আশা করি কিছুটা বুঝতে পেরেছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনার মধ্যে রয়েছে বাংলা, যেখানে ঝড় বৃষ্টি টাইপের কিছুটা হতে পারে এবং কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও থাকবে। তাই কোনো চাষি ভাইদের ক্ষেত্রে একটু সুবিধা হবে, কোথাও কোথাও একটু অসুবিধা হয়ে যেতে পারে। জল যদি জমে গিয়ে অসুবিধা হতে পারে ফসলে, সেক্ষেত্রে কিছুটা আগে থেকে চিন্তা ভাবনা করে রাখবেন যে জল জমে গেলে সেটা কীভাবে কাটিয়ে দেওয়া যায়। এই রয়েছে আপাতত আপডেট। আরও কিছু পরিবর্তন হবে কিছুটা, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। ধন্যবাদ।